এবার সোনামুড়া টু কাঠালিয়া সড়কে কাঠালিয়া হাসপাতাল সংলগ্ন মূল সড়কে রাস্তা অবরোধ করল এলাকাবাসীরা। চুরি হওয়া গরু উদ্ধারের দাবিতে এলাকাবাসীরা রাস্তা অবরোধ করল। খবর পেয়ে ঘটনাস্থলে যায় যাত্রাপুর থানার পুলিশ।
রাজ্যের বিভিন্ন প্রান্তে অব্যাহত রয়েছে গরু চুরির ঘটনা। পুলিশ প্রশাসনকে এক প্রকার চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে একের পর এক গরু চুরি করে পালিয়ে যাচ্ছে চোরের দল। একদিকে দারুণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে গোপালকরা, তো অন্যদিকে একাংশ পুলিশ কাঞ্চন মূল্যের বিনিময়ে আঙুল ফুলে কলাগাছ বনে যাচ্ছেন, এমনটাই জনসাধারণের অভিযোগ। কারা গরু চুরি করছে, কোন রাস্তা দিয়ে আসছে, কোন রাস্তা দিয়ে যাচ্ছে পুলিশ জানে না, এমনটা পাগলে বিশ্বাস করবে না। একের পর এক গরু চুরির ঘটনা সামনে আসলেও পুলিশের সফলতা সেই তলানিতে। এমতাবস্থায় ক্ষতিগ্রস্ত গোপালকরা বাধ্য হচ্ছেন রাস্তা অবরোধ করে প্রশাসনের উচ্চপদস্থ কর্তাবাবুদের কানে তাদের যন্ত্রণার খবর পৌঁছে দিতে। এমনই আরও একটি চিত্র ক্যামেরাবন্দী হল রবিবার। এদিন সোনামুড়া টু কাঠালিয়া সড়কে কাঠালিয়া হাসপাতাল সংলগ্ন মূল সড়কে রাস্তা অবরোধ করল এলাকাবাসীরা। চুরি হওয়া গরু উদ্ধারের দাবিতে এলাকাবাসী রাস্তা অবরোধ। শনিবার রাতে উত্তর মহেশপুর থেকে দুটি গরু চুরি হয়, তাই গরু চোর ও গরু উদ্ধারের দাবিতে এলাকাবাসীরা রাস্তা অবরোধে বসে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় যাত্রাপুর থানার পুলিশ। অবরোধ তুলে নিতে অনুরোধ জানানো হয়, তবে অবরোধকারীরা পুলিশের অনুরোধ মানতে নারাজ। স্থানীয় এলাকাবাসীদের দাবি, যতক্ষণ পর্যন্ত চুরি হয়ে যাওয়া গরুসহ চোরকে পুলিশ আটক করতে না পারে ততক্ষণ পর্যন্ত তারা অবরোধ চালিয়ে যাবে।
বাসিন্দা গত পরশুদিন রাত্রেবেলা গরু চুরি হয়েছে। তারপরে গিয়ে আমরা সকালবেলা তো অনেক ঘোরাঘুরি করছি, গরু তো পাইছি না। তারপরে গিয়ে এসে জিটি এন্ট্রি করানো হয়েছে। তো থানা থেকে কোনো ভূমিকা নাই। আমরা তাইনে আমার সাথে একসাথে একই টাইমে গরু চুরি হয়েছে। তাইনে গরুর যে গাড়িটা দেখছে, তাইনে সাইনও দিছে রাত্রেবেলা, রাত্র 3টার সময় একটা রাবার বাগানের মাঝখানে গাড়িটা আসছিল বর্ডারের সাইডে। তাইনে ছেলে যে সময় সাইন দিছে তারা দাঁড়াইছে না। তারপরে এদিকে থানাতে এসে তারা কাছে কমপ্লেন জানাইছে, তারা কোনো ভূমিকা নাই, তারা শুধু করতেছে আমরা অ্যারেস্ট করতেছি করতেছি, দূর চলতেছে। তারা এখনো কোনো প্রাথমিক কোনো ভূমিকা নিছে না থানা। আর তারা আগে থেকে টাকা কিছু একটা খায় সম্ভবত, এটা লাগিয়া তারা কোনো রিয়াকশন নিতে আসে না, কিন্তু এটার কোনো রাস্তাই নাই। আমি কারোর যদি টাকা দিয়ে যদি কোনো তারা অলরেডি টাকা দিয়ে আমরা যে চুরি করছে তাহলে আনতে হবে, আমরা গরু লাগবো ওখানে, আমরা যে গরু নিছে আমরা গরু ওখানে লাগবো।
আপনারা দাবি কি আপনারা?
5 মাস 6 মাস আগে।
Bureau report, search India TNN.